বন্ধুরা, কিভাবে আপনার whatsapp অ্যাকাউন্টকে পার্মানেন্টলি ডিলিট করবেন, তো চলুন এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে জেনে নিই। এর জন্য আপনার মোবাইলে থাকা whatsapp অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে ডান পাশে থাকা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাবেন সেটিং, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাবেন অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করতে হবে। বন্ধুরা, এরপর আপনাকে এখানে যে কাজটি করতে হবে, নিচে থাকা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনি নিচে দেখতে পাবেন কান্ট্রি, তো এখানে আপনার কান্ট্রিটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন ফোন নাম্বার, তো এখানে আপনি যে ফোন নাম্বারটিকে ডিলিট করতে চান প্রথমে ওই নাম্বারটিকে টাইপ করবেন। টাইপ করার পর নিচে দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট, এই অপশানটিতে ক্লিক করলে আপনার whatsapp অ্যাকাউন্ট কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।